দেশের মানুষ এখন শিক্ষিত, কাউকে আমি একটা বিশেষ সুবিধা না দিলেই যদি রাজাকার হয়ে যায়, সে আসলে কতটুকু শিক্ষিত, তার শিক্ষা, তার মেধা, তার যোগ্যতা, তার প্রজ্ঞা নিয়ে আমার সন্দেহ হয়। যিনি এই কথা বলেছেন উনি রাষ্ট্রের একজন বড় পরিসরে ছিলেন, একজন সাবেক বিচারপতি ছিলেন। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্র, বিচারপতির বাইরে উনিও আইনের ছাত্র, আমিও আইনের ছাত্র। আমাকে এক্সিকিউটিভ, লেজিসলেটিভ অ্যান্ড জুডিশিয়ারি শেখানোর ওনার আপাতত প্রয়োজন নাই। জনগণের ট্যাক্সের টাকায় 5 বছর পড়াশোনা করে এসেছি, কোনটা লেজিসলেটিভ, কোনটা এক্সিকিউটিভ এবং কোনটা জুডিশিয়ারি আমরা ভালো মতোই বুঝি। সুবিধাবাদীরা এগুলা বলবেই। আমরা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে আমরা আজকে এখানে অবস্থান করছি। আমরা চাচ্ছি না কারোর সাথে বিদ্বেষ করতে। আমরা আমাদের দাবি পূরণ হলে আমরা আবার আমাদের পড়ার টেবিলে ফিরে যাব। আমরা তাদের খোঁচায়, তাদের হচ্ছে এরকম ইন্ধনে আমরা তো মেধাবী, আমরা হচ্ছে টোকাইয়ের মতো পরিচয় দেব না। দাবি মেনে নেওয়া হলে তাদের অস্তিত্ব বিলীন হবে। দেখেন, আমাদের দাবিতে কিন্তু আমরা বারবার বলছি, আমরা মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা একটা সীমিত পরিসরে মানতে রাজি, নাতিপুতির কোটা মানতে রাজি না। আমরা নাতিপুতির জন্য বাধ্য না। আমরা এই দেশটাকে মেধাবীদের দ্বারা পরিচালিত করব। এই দেশটা মেধাবীদের দ্বারা পরিচালিত হবে এবং স্মার্ট বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ হয়ে এই আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলাবে। এরকম আবেগী হয়ে রাষ্ট্র পরিচালনা করলে বেনজির আর হচ্ছে মতিউরের মতো ব্যক্তিরা তৈরি হবে এবং টাকা পাচার করে দুর্নীতির ঘাঁটি করবে এই দেশে। এগুলো আমরা মানব না। ওনারা দায়িত্বশীল পদে আছেন, ওনাদের দায়িত্বশীল পদটাকে আমরা সবাই সম্মান জানাই, কিন্তু দায়িত্বশীল পদে থেকে শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে এইভাবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে যদি আমাদের রাজনৈতিক ট্যাগ মারতে চায়, তাহলে এটা আসলে উনাদের কি বলবো যে উনারা যে মানে কতটা মেধা প্রজ্ঞা নিয়ে যে মন্ত্রিত্ব বা মন্ত্রণালয় পরিচালনা করছেন, এটা নিয়েও সন্দেহ হয়। দেখেন, আমরা এখানে যারা আছি আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় যেখানে বঙ্গবন্ধু পড়েছেন, যেখানে আমাদের প্রধানমন্ত্রী স্বয়ং পড়াশোনা করেছেন, আমরা সেই বিদ্যালয়ের ছাত্র। আমরা একবারও কোনো মুক্তিযোদ্ধার প্রতি আমরা হচ্ছে নেতিবাচক মন্তব্য করি নাই। মুক্তিযোদ্ধারা আমাদের হৃদয়ে ছিল, আছে এবং চিরদিন থাকবে। এবং উনাদের সন্তানরা 1971-এ মুক্তিযোদ্ধাদের যখন যুদ্ধে গেছে, তারা অনেক কিছুতে বঞ্চিত হয়েছে। আমরা মুক্তিযোদ্ধার সন্তানদের প্রতি দায়বদ্ধ, নাতিপুতির প্রতি দায়বদ্ধ। আজকে স্বাধীনতার 54 বছর চলছে, এইখানে একটা ছেলে 54 বছর পরে জন্মগ্রহণ করে সেই সুবিধাটা পেতে পারে না। ধন্যবাদ। বাংলাদেশের মানুষ এখন শিক্ষিত।